ফিরিয়া কাটাখাল বাইপাসো ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটিছে। শনিবারে সকাল সকাল কাটাখাল বাইপাসো খেজুর বুঝাই করা 12 চাক্কার একখান লরি নিয়ন্ত্রণ হারাইয়া উল্টিয়া পাল্টিয়া গিয়া জাতীয় সড়কর খাইর মাঝে পড়ছে। স্থানীয় মানুষেরা ঘটনা ইখান দেখিয়া লগে লগে গাড়িত থাকা গাড়ির ড্রাইভার আর হ্যান্ডিম্যানরে উদ্ধার করিয়া হাসপাতালো পাঠাইছইন বলিয়া জানা গেছে। ঘটনার খবর পাইয়া ঘটনার জাগাত কাটাখাল পুলিশ আইয়া উপস্থিত অইছইন।
তো শিলচর বদরপুর 37 নং জাতীয় সড়কে আবারও সড়ক দুর্ঘটনা। একটি লরি খাজুর বোঝাই করে শিলচর নিয়ে যাওয়ার পথে, সম্ভবত বাইরা কোনো স্টেট বা গুয়াহাটি থেকে আসার পথে, শিলচর নিয়ে যাওয়ার পথে আসছিল। শিলচর নিয়ে যাওয়ার পথে সেই লরিটি সেই কালীনগর পঞ্চম খণ্ড সাদ্দামপাড়া সংলগ্ন এলাকায় এই রাস্তার বাম সাইডে, শিলচর যাওয়ার পথে রাস্তার বাম সাইডে এই গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো গাড়িটি রাস্তার খাদে সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে এই গাড়িটি পড়েছে। তো চালক কিবা তো খালাসে কিছু হয়েছে কিনা তা আমি জানি না, বর্তমান সময়ে জিজ্ঞাসা করলে তা আমি জানবো। তো ইতিমধ্যে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। তো স্থানীয় জনসাধারণের কাছ থেকে পাওয়া জানা গেছে, এটা ভোর 4টার সময় এই লরিটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। খাজুর লোড করে শিলচর নিয়ে যাওয়ার পথে এই লরিটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। NL 05 GG 2345 নম্বরের এই লরিটি সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে এই গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে খাজুর নিয়ে শিলচর যাওয়ার পথে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, ভোর 4 ঘটিকার সময় এই লরিটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, এটি স্থানীয় গাড়ি, স্থানীয় গাড়ি বা বদরপুর বাঙ্গা থেকে লোড নিয়ে শিলচর যাওয়ার পথে এই গাড়িটি সাদ্দামপাড়া মাদ্রাসা সংলগ্ন এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। স্থানীয়দের কাছ থেকে পাওয়া খবরে জানা গেছে, ভোর 4টার সময় এই দুর্ঘটনা হয়েছে নিয়ন্ত্রণ হারিয়ে।
কসাইন কিতা হয়েছিল?
বাংলাতে গাড়ি আর তো
লোড লইয়া।
খাজুর লোড। আইতে সময় আগর টায়ার বাস্ট মারিয়া গাড়ি কন্ট্রোল হইছে না, ইয়া ওখানে মাথা যায় কিনারে পড়ছে, খাজুর লোড বন্ধ করছে আর।
কোন সময়?
সকাল 4:30টা উঠে হইব।
আচ্ছা, আচ্ছা।
ড্রাইভার কোনটা হইছে না, ড্রাইভার বাঁচিছে, অন্য কিছু হইছে।
গাড়ি কার কিতা স্থানীয় গাড়ি নি?
আর স্থানীয় গাড়ি।
এখন পুলিশে খবর দেওয়া হয়েছে নি?
পুলিশে খবর দেওয়া হইছে মনে হয়, কইতাম পারি না। নিজের কাছে মোবাইল উবাইল নাই।
তো।